রক্তাক্ত ভূমিতে পরিণত হয়েছে ভূস্বর্গ কাশ্মীর। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসী হামলায় এখনও পর্যন্ত 27 জন পর্যটকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। ভূস্বর্গে ঘুরতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না কলকাতার বাসিন্দার বিতান অধিকারীর। কাশ্মীরে ঘুরতে গিয়ে জঙ্গি হামলায় নিহত হন বিতান অধিকারী। পাটুলির বৈষ্ণব ঘাটার বাসিন্দা বিতান। কাশ্মীর থেকে বাড়ি আর ফেরা হলো না বিতানের। জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে তার। তার মৃতদেহ বাড়িতেই ফিরিয়ে আনা হচ্ছে। সেই বাড়িতেই উপস্থিত কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম এবং বিধায়ক রত্না চট্টোপাধ্যায়।
মুখ্যমন্ত্রীও ফোন করেছিলেন। এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে 8:30টার সময় এনার, মানে এই এনার জামাইবাবু হয়, হ্যাঁ, সমীর ঘোষ সাহেবের বডিটা আসছে, 8:30টার সময় ল্যান্ড করবে। ওখানে আমরা কলকাতা কর্পোরেশনের তরফ থেকে হার্স ভ্যান, ওনার ওয়াইফের জন্য গাড়ি সব রেডি থাকবে, আমি নিজে থাকবো। ওখান থেকে নিয়ে আমরা এখানে আসবো। মুখ্যমন্ত্রী নিজেও এক্ষুনি ওনার সাথে কথা বললেন, ওখানেও কথা বলেছেন। আমরা আছি, কিন্তু এরকম দুঃখের ঘটনা আর হয় না। এত কষ্টের, আনন্দ করতে করতে পরিবার নিয়ে আমি বেড়াতে গেলাম, আর আমার দেহটা আসছে। এটা কাপুরুষদের কাজ, নিরীহ মানুষকে খুন করা। যারা কাপুরুষ তারা এটা করে।
বলছি ববিতা, এই পরিবারের কাছে যে খবর এখনো পর্যন্ত এসছে, যতটুকু জানা যাচ্ছে যে জঙ্গিরা সেই সময় জিজ্ঞাসা করেছিল সমীর বাবুকে, মোদি কা আদমি হ্যাঁ, মানে এইভাবে যে ঘটনা ঘটলো কিভাবে দেখছেন?
গুলি করার আগে জিজ্ঞাসা করা হয়েছিল মোদি কা আদমি, মোদি কা আদমি, এবং তারপরেই গুলি করে দেওয়া হয়।
আমি এর থেকে অনেক বেশি হচ্ছে মানুষের প্রাণ। যারা মারছে তারা কাপুরুষ, যারা পুলওয়ামাতে খুন করেছে তারাও কাপুরুষ, আর যাদের অপদার্থতার জন্য হয়েছে তাদেরও ধিক্কার জানাই।
কেন্দ্রীয় সরকার বারবার আর্টিকেল 370-এর কথা বলে যে তারা শান্ত করে দিয়েছে।
বুঝলে, পরিবারের সঙ্গেই কথা বলছিলাম, যে বিষয়ে তারা বলছিল যে সাহায্যের জন্য, সহযোগিতার জন্য সব তো সাহায্য কিভাবে করা যাবে,
এই বুমটা একটু নাও না।
আমরা আমরা এ রাজ্যে যারা মারা গেছে তাদের পাশে আছি।
তিনজন এ রাজ্যে তাদের প্রত্যেক
মুখ্যমন্ত্রী নিজে উদ্বেগের সাথে আছেন, পরিবারের সাথে বারবার কথা বলছেন। এক্ষুনি এক্ষুনি কথা বললেন, ওনার শালার সাথে ওখানেও কথা বলেছেন। ওই পরিবার যিনি বেহালায় যার বাবা মা থাকেন, ওনারা থাকেন পাটুলি ওখানে, বিতান অধিকারী সাহেব, ওনাদের ফ্যামিলির সাথেও বারবার করে কথা বলছেন। আমরা সব রকম আছি, কিন্তু মানুষের প্রাণটা তো ফিরিয়ে দেওয়া যাবে না। সব সাহায্য আমরা করব, কিন্তু প্রাণটা হ্যাঁ, সেটা তো গভর্নমেন্টের দায়িত্ব।
তো ট্যুরিস্টদের নিরাপত্তা।
আমিও আমাদের বহু এই আমার এমআইসি কালকেই ফিরেছে, আমরা সবাই ভেবেছেন, হ্যাঁ সবাই কালকেই ফিরেছে রাত্রিবেলা।
কাশ্মীর থেকে।
তো আমরা তো সবাই ভেবে, বাংলার মানুষ বেড়াতে আমরা ভালোবাসি, তো আমরা সবাই ভেবেছিলাম যে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা থাকবে, আর্মি এতভাবে রয়েছে, 370 হয়ে বিলুপ্ত হয়ে গেছে, বদলে বদলে
কাশ্মীর নাকি বদলে গেছে বলা হচ্ছে।
শান্ত।
গেছে। তো আমরা তো সেই ভরসাতেই গেছিলাম। এবার সরকারের কথায় ভরসা যদি না পাই তাহলে ভরসাটা পাবো কার কথায়? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো স্টেন গান আর AK-47 নিয়ে বেড়াতে যেতে পারবো না।
কাশ্মীরকে কি আর শান্তি বলা যাবে?
আমরা তো আমাদের স্ত্রী বাচ্চাকে নিয়েই বেড়াতে যাব। তারপর যদি এই ঘটনা ঘটে, এটা অত্যন্ত দুঃখের। এবং আর্মি ইন্টেলিজেন্স কোথায়, সেন্ট্রাল ইন্টেলিজেন্স কোথায়? যা শুনছিলাম যে কাছাকাছি কোনো আর্মিও ছিল না। তো এই অপদার্থতার মধ্যে ভারতবর্ষের মানুষকে ঠেলে দেওয়া কেন? একবার সিকিউরিটি ফোর্সদের ঠেলে দিল পুলওয়ামা, এতগুলো লোক মারা গেল। আবার বললো এখন শান্ত হয়ে গেছে, 370 হয়ে গেছে, হ্যান হয়ে গেছে। তাদের ভরসায় আবার এতগুলো মানুষ গেল, তাদের আবার মৃত্যুর মুখে ঠেলে দিল।
দায় নিয়েই প্রশ্ন ওঠে বারবার।
নিশ্চিতভাবে আমরা সাধারণ মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই।
বলছি স্বরাষ্ট্রমন্ত্রী
বাঙালি আমরা সত্যি বেড়াতে আমরা ভালোবাসি। আমরা বাঙালি, একটু উপার্জন করলেই আমরা ভাবি আমরা বেড়াতে যাই। আমরা ভ্রমণ পিপাসী মানুষ, যারা আমরা বাংলার মানুষ।
যেভাবে দেখা যাচ্ছে
স্বরাষ্ট্রমন্ত্রী পৌঁছেছেন, দোষীদের স্কেচ আঁকা হচ্ছে এমন খবর আসছে।
আর ছাড়েন, ও আর্মি কোথায় ছিল ওইখানে? ওইখানে ওই বজরঙ্গি ভাইজান হওয়ার পরে লোকে ওইখানে যেত।
56 ইঞ্চি টাকা।
তো ওইখানে গিয়ে ওই স্কোয়াটের ওখানে তাদের আর্মি প্রোটেকশন কোথায়? আপনার ভরসায় এই স্বরাষ্ট্রমন্ত্রী তো একেবারে ফ্লপ, তার ভরসায় তো আমরা গেছি ওখানে। এবং নিরীহ এতগুলো মানুষকে খুন করে দিল। টেরোরিস্ট আছে বলছে, কাশ্মীরে টেরোরিস্ট নেই, এই নেই, সেই নেই, এত বড় বড় কথা। 56 ইঞ্চি ছাতি, নকশাল থাকবে না 26-এর মধ্যে, কাশ্মীরে টেরোরিস্ট থাকবে না। কি হচ্ছে? সাধারণ মানুষের প্রাণ যাবে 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 যাবে, তারপর ওনাদের
ববিতা, যেভাবে বেছে বেছে হিন্দুদের মারা হলো সেক্ষেত্রে তো
হিন্দু মুসলমানের ব্যাপার নেই, ভারতীয় নাগরিককে মারা হয়েছে। আপনারা এইসবের মধ্যে যাবেন না। যারা মেরেছে তারা কোনো ধর্মের নয়। কোনো ধর্ম সন্ত্রাস শেখায় না, নিরীহ মানুষকে খুন করা শেখায় না। যারা করেছে তারা কাপুরুষ, তারা শুধু কুলির ভাষা বোঝে। তাদের এমন শাস্তি দেওয়া উচিত যাতে আর কোনো সাধারণ মানুষের দিকে চোখ তুলে না তাকাতে পারে।
আপনারা মানে খবর কখন জানতে পারেন? খবর কখন?
আর বাংলায় দেখতে পেলাম গতকাল। টিভি চালিয়েছিলাম, টিভি চালিয়ে খবরে দেখতে পাচ্ছি আমার ছেলে, নাতি, বৌমাকে দেখাচ্ছে। এইটুকুই দেখে আমরা আর থাকতে পারলাম না। এ আমার বোনপো বউ ওরা আমাকে রাত 12টায় গিয়ে নিয়ে চলে এসেছে।
আমাদের জীবন শেষ করে দিয়েছে বাবা, জীবন শেষ করে দিয়েছে, আমাদের জীবন শেষ করে দিয়েছে। এদের কোনো বিচার হবে না, যারা করেছে তাদের কোনো বিচার হবে না বাবা।
বেছে বেছে হিন্দু কিনা দেখে এটা নামটা দেখেছে মা মায়া অধিকারী।
ওনার বাবা মার কাছে খুব দুঃখজনক ঘটনা। আমরা শুধু এইটুকুনি বলবো যে এরকম দুঃখজনক ঘটনা ঘটার আগে আমাদের কি ইন্টেলিজেন্স কোনো ওনাদের কাছে কোনো ইয়ে ছিল না, কোনো যে ওনারা যে এই যে একটা জঙ্গি হামলা ঘটবে, ওনাদের কোনো মানে ওনাদের কাছে কোনো কি কোনো ইয়ে ছিল না, যে ইনফরমেশন ছিল না? ওনারা কি করছে দেশের জন্য? ওনারা কি ওনার দেশের সিকিউরিটি দেওয়ার জন্য ওনারা কাজ করছে? দেশের সিকিউরিটি দেওয়ার জন্য কাজ করতে গিয়ে ওনারা কি করছেন? তাহলে ভারতবর্ষের নাগরিকরা কি মানে স্বাভাবিকভাবে বাঁচতে পারবে না? জঙ্গিদের গুলির মুখেই পড়তে হবে সব সময়। ভারতবর্ষের নাগরিক হয়ে সবসময় যদি আমরা ইনসিকিউর ফিল করি, তাহলে অত ইন্টেলিজেন্স রেখে র থেকে শুরু করে আইবি থেকে শুরু করে ডিআইবি থেকে শুরু করে এত ইন্টেলিজেন্স ব্যুরো আছে, ওরা কি করছে দেশের জন্য? দেশের জনগণের জন্য, নাগরিকের জন্য কি করছে? নাগরিক তো আজকে পুরো মানে সন্ত্রাসীদের গুলির মুখে পড়ে আছে।
এইরকম
আমার নাম শ্রীবাস চক্রবর্তী, আমার শালা হয় উনি।
ঘুরতে গেছিল, এইরকম একটা ঘটনা হয় ভাবতে পেরেছে?
এরকম কখনো তো ভাবি নাই যে এইরকম ঘটনা শুনতে পাবো। এবং কি আর করবো বলুন, আর কিছু বলারও নেই, কিছু করারও নেই।
আপনারা কখন জানতে পারলেন?
জানতে পারলাম বিকেলে, সন্ধ্যার পরে।
নাতি ভালো আছে?
হ্যাঁ, নাতি আর বোমা মোটামুটি আছে আর কি। এই আর কি।
ওনারা কখন ফিরবে কিছু বলেছে?
এই তো, একে তো বলেছিল। হ্যাঁ।
কি চাইছেন আপনি? আপনি তো বাবা।
আর কি চাই এখন? এক ফলটা কি হবে কি কিছু তো কিছু আর কি আর চাবো ভাই, চাওয়া নেই, কিছু বলতে পারছি না। এত আঘাত যে সারা জীবন ইয়ে করে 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 বিভিন্ন জায়গায়, কোথায় ইন্ডিয়া, কোথায় ফ্লোরিডা, কোথায় আমেরিকা, কোথায় কাশ্মীর, বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে আর আজ বাহ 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 বাহ। পৃথিবীটা ঘুরছে, পৃথিবীটা। আর আজকে এই অবস্থা, আর কি বলবো, বিভিন্ন দেশে ঘুরে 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 এই এরকম হয়েছে।
আমি ছোটবেলা থেকে ওকে, আমি বলতে পারছি না, আমি তো মানে বুঝতেই পারছি না যে কি করে হলো। ওর ওয়াইফকে ফোন করলো, ও বললো যে মামা, এরকম ব্যাপার হয়েছে, ওকে গুলি করে দিয়েছে এরকম। আর ওরা দেখে দেখে লিস্ট বের করে নাকি বলছে যে কে হিন্দু, আবার অনেকে প্যান্ট, জামা প্যান্ট খুলে এরকম পরীক্ষা করে দিচ্ছে। এইভাবে ওকে চলে দিয়ে গেল, 3 বছরের একটা বাচ্চা।
কি বলবেন?
আমি কি বলবো, এই যে জিনিসগুলো হচ্ছে আজকে, কেন্দ্রীয় সরকার বলুন যে তারা কি করছে, নিরাপত্তা দিতে পারছে না আমাদের দেশে। সে রাজ্য বলুন, হ্যাঁ?
কবে গিয়েছিলেন? ওনারা কবে গিয়েছিলেন?
ওরা গেছিল সম্ভবত, তারিখটা কবে?
আচ্ছা, বিতান কি বাইরে
হ্যাঁ, ও ফ্লোরিডায় থাকতো, ও টিসিএস এ ছিল আগে।
ভাবতে পেরেছিলেন যে কাশ্মীরে ঘুরতে গিয়ে এরকম একটা ঘটনা?
এটা কেউ স্বপ্নে ভাবেনি, কারণ জিনিসটা তো স্বাভাবিক, পর্যটকরা যেতে শুরু করলো, ব্যবসা। একটা শ্রেণী চাইছে, কালকে এবিপিতে যেটা বললো, যে বলে একটা চার পাঁচটা ফ্যামিলি কাশ্মীরটাকে কন্ট্রোল করে। এই যে আমাদের দেশে ভারতের নাগরিক হয়ে আমরা জমি কেনা থেকে শুরু করে আমরা পারতাম না, এটা শুরু করেছে, ব্যবসা বাণিজ্য সব আস্তে আস্তে সব নর্মাল হয়ে আসছে। এটাকে এই পাকিস্তান এই কারবারটা করেছে। শঙ্কর চক্রবর্তী।
কি চাইছেন আপনি?
হ্যাঁ, এই তো এটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার।
আপনারা কি চাইছেন?
এটা বিচার চাই, কেন হবে? আজকে আমাদের স্বাধীন দেশে আমি কেন্দ্রীয় সরকারকে তো বলবো যে আপনারা কি দেখছেন, চারদিকে কেবল রাজনীতি করছেন আর এসব করছেন, আজকে সাধারণ মানুষগুলো মরে যাচ্ছে, আমরা কোনো কিছু করতে পারছি না। মামা।
কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত 26 জন, তাঁদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য মিছিল শিয়ালদহ থেকে মৌলানি মোড় পর্যন্ত। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ব্যারাকপুরের প্রাক্তন সংসদ অর্জুন সিং এবং তাপস রায় থাকছেন এই মিছিলে এবং থাকছেন আইনজীবী এবং বিজেপি নেতা কৌস্তভ বাগচি।
ব্রাশ করা হয়েছে গুলি করে। আমাকে সমীর গুহর স্ত্রী বলেছেন, কোট করে বলছি, যে আমার স্বামীর হাতে লাল ডুরে ছিল, সেই জন্য ওকে গুলি করে মেরে দিয়েছে হিন্দু বলে। মনীষের ভাই বিনীত ঝালদা একই কথা বলেছেন। আমি গোটা রাজ্যের সমস্ত রাষ্ট্রবাদী সনাতনীদের বলবো, আপনারা জাগুন, ঐক্যবদ্ধ হন। আগামী কয়েকদিন সর্বত্র ওং স্বস্তিক লিখ্য চিহ্ন দেওয়া ধ্বজ এবং ভারতের জাতীয় পতাকা নিয়ে কালো ব্যাজ লাগিয়ে কোথাও সোচ্চার, কোথাও নীরব, কোথাও মোমবাতি, কোথাও প্রদীপ, আপনারা সবাই প্রতিবাদে সামিল হন। এর জন্য কোনো রাজনৈতিক দল বা নেতার ডাকের অপেক্ষায় থাকবেন না। আমি এই আবেদন আজকে কলকাতার রাজপথ থেকে করতে চাই। আমার সঙ্গে এই রাজ্যের প্রবীণ জাতীয়তাবাদী নেতারা অনেকেই আছেন, অর্জুন সিং, তাপস রায়, জিতেন তিওয়ারি এবং অনেকেই। আমি সকলের পক্ষ থেকেই একই আবেদন গোটা রাজ্যের মানুষকে করছি যে এই মুর্শিদাবাদ এবং কাশ্মীর একই মডেল এবং মহিলাদের, শিশুদের সরিয়ে রেখে খুন করা হয়েছে, যাতে মহিলারা এই কথাটা বলতে পারেন যে আমার স্বামী যে এই 26-এর বদলা 260টা জিহাদিকে একেবারে ব্রাশ করে মেরে ভারতীয় আর্মি, প্যারামিলিটারি ফোর্স 24 ঘন্টার মধ্যে বদলা নিয়ে দেখাক। চোখের জলে আমরা প্রত্যেকে আবেদন করছি, রাজনীতি পরে, নির্বাচন অনেক পরে, ভোট অনেক দূরে। আমরা সনাতনী, আমরা ভারতীয়, আমরা বদলা চাই, আমরা বদলা চাই। আমরা কূটনীতি, রাজনীতি দেখনা হয়, সোচনা হয় চাই না, আমরা বদলা চাই। 24 ঘন্টার মধ্যে 260টা জিহাদিকে একদম ঝাঁঝরা করে দিক ভারতের শান, মান, বান, প্যারামিলিটারি এবং আর্মি।
ধর্ম দেখে দেখে মারা হয়েছে।
হিন্দু নিধন, হিন্দু নিধন, ভারতবর্ষকে চ্যালেঞ্জ করা, মোদিজিকে চ্যালেঞ্জ করা।
दादा, कश्मीर से मुर्शिदाबाद तक।
মোদিজির উপর ভরসা রাখুন, মুঁহ তোড় জবাব দেবেন। এর আগেও দিয়েছে, অন্দর ঘুষকে।